টলিউড ও বলিউডের এককালের প্রথম সারির অভিনেতা ছিলেন অভি ভট্টাচার্য। বাংলা থেকে বোম্বে পর্যন্ত তার নাম প্রসারিত করেন। স্বর্ণযুগের বলিউড ছবির নায়ক হিসাবে তিনি আজও বিখ্যাত হয়ে আছেন। বাঙালি পরিবারের ছেলেটি সে সময়ে বলিউড জয় করেছিল। শেষে বোম্বেতেই বাড়ি কিনে থেকে গেছেন তিনি। আজ তিনি বিস্মৃত হলেও তার বর্ণময় জীবন কাহিনী রোমাঞ্চ জাগায়। ১৯২১ সালে জন্ম অভি ভট্টাচার্যের। পরিচালক নীতিন বোসের হাত ধরে রূপলী জগতে প্রবেশ করেছিলেন অভি ভট্টাচার্য। নীতিন বোস পরিচালিত রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকাডুবি ছবিটি করেছিলেন বাংলায়। তার নায়ক অভি ভট্টাচার্য। রমেশের ভূমিকায় ছিলেন অভি ভট্টাচার্য, কমলার ভূমিকায় মীরা মিশ্র। ১৯৪৭ সালের ১৯ সেপ্টেম্বর স্বাধীন ভারতে মুক্তি পেয়েছিল নবাগত অভি ভট্টাচার্যের প্রথম ছবি, তাও কিনা বোম্বে টকিজের ব্যানারে। প্রথম বাংলা ছবি হিট করে। এরপরে আর পেছন ফিরে তাকাতে হয়নি অভি ভট্টাচার্যকে। পরে এই নৌকাডুবি আবার হিন্দি ভার্সানে মিলন নামে পরিচালনা করেন নীতিন বোস। তাতে নায়ক হন দিলীপ কুমার। প্রথম ছবি সফল হওয়ার পর থেকেই একের পর এক বলিউডি হিন্দি ছবির নায়ক হন অভি ভট্টাচার্য। এই সময়ে অভি ভট্টাচার্যের জীবনে সুবর্ণ যুগ আসে। জাগৃতি, বিরাজ বউ, অপরাধী কৌন, অনুরাধা, সোলা অর শবনম তার কেরিয়ারের আইকনিক হিট হয়ে ওঠে। এই ছবিগুলির জন্যই তিনি ভারতীয় ছবিতে আলোচিত হতে পারেন আজও। বাংলাতেও ঋত্বিক ঘটকের অমর সৃষ্টি সুবর্ণরেখা ছবির লিড নায়ক ছিলেন তিনি, অভি ভট্টাচার্য। মাধবী মুখোপাধ্যায়ের বিপরীতে অভিনয় করেছিলেন। ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারা, কোমল গান্ধারের পরে দেশভাগ ট্রিলজির তৃতীয় ছবি ছিল এই সুবর্ণরেখা। অভি ভট্টাচার্য অভিনীত এই চরিত্র এই ছবিটিতে বিপুল আলোচিত হয়, প্রশংসিত হয়। অভি ভট্টাচার্য যেমন বলিউডের বাণিজ্যিক ছবি করেছেন, তেমন ঋত্বিক ঘটকের আর্ট ছবিতেও একেবারে নিখুঁত ছিলেন তিনি। এরপরে তিনি আবার ফিরে যান বলিউডে। বিমল রায়, গুরুদত্ত, শক্তি সামন্ত, সত্যেন বোস, রমেশ সিপ্পি, ঋষিকেশ মুখোপাধ্যায় প্রমুখ পরিচালকের ছবিতে অভিনয় করেন। দেবকী কুমার বসুর তামিল ছবি রত্নদীপমেও অভিনয় করেছিলেন অভি ভট্টাচার্য ১৯৫৩ সালে। তবে ৬০-এর দশকের শুরু থেকেই নায়ক রোলের সমাপ্তি ঘটে তার কেরিয়ারে। এরপরে চরিত্রাভিনেতার ক্ষেত্রে আরাধনা, অমর প্রেম, সীমা এসব বেশ কিছু ছবিতে উল্লেখযোগ্য অভিনয় করেছিলেন তিনি। ভিলেন রোলও করেছিলেন বিনোদ খান্না এবং যোগিতা বালি অভিনীত মেম সাহেব ছবিতে। গুলজারের প্রথম ছবি মেরে আপনেতেও কাজ করেছিলেন অভি ভট্টাচার্য। তার বেশ কিছু উল্লেখযোগ্য বাংলা ছবি হল দেবদূত, মায়ের ডাক, অশ্রু, বিষের ধোঁয়া, ভৈরব মন্ত্র, চিতাবহ্নিমান, পরিত্রাণ, শেষ বেশ, সহসা, রত্নদ্বীপ, মহাপ্রস্থানের পথে ইত্যাদি।
জনপ্রিয় শিল্পী প্রণতি ঘোষকে বিয়ে করেছিলেন অভি ভট্টাচার্য। ১৯৭১ সালে বাকবদল ঘটে অভিনেতা অভি ভট্টাচার্যের জীবনে। তার নায়ক জীবন আধ্যাত্মিকতায় মোড় নেয়। তিনি ধর্মীয় গুরু দাদাজির সান্নিধ্যে এসে বদলে যান পুরোপুরি। দাদাজির প্রকৃত নাম ছিল অমিয় রায়চৌধুরী। শোনা যেত এই দাদাজির জন্মের সময়ে আতুরঘর থেকে গোলাপ আর চন্দনের সুবাসে ভরে যায়। বিশেষ করে এই সুগন্ধের জন্য দাদাজি সর্বত্র জনপ্রিয় এবং পূজনীয় হয়ে উঠেছিলেন। এই দাদাজির সান্নিধ্যে এসে অভি ভট্টাচার্য জীবনের নতুন অর্থ খুঁজে পান ভক্তিরসে জারিত হয়ে। এমনকি এই সময় তিনি ধর্মীয় চরিত্রই করতেন সিনেমাতে, যেমন হরিশ্চন্দ্র শৈব্যা, হরিদর্শন, তুলসী পরিবার, বিষ্ণু পুরাণ, মহাভারত ইত্যাদি এই পর্বে তার অভিনীত চলচ্চিত্র। অভি ভট্টাচার্য ডেস্টিনি উইথ দাদাজি নামে একটি বইও লিখেছিলেন, যাতে তিনি দাদাজির সঙ্গে তার অভিজ্ঞতা এবং তার উপলব্ধির বর্ণনা দিয়েছেন। বইটিকে দাদাজির জীবনী গ্রন্থ বলা যায়, যা আজও ভক্তদের মাঝে বিপুল জনপ্রিয়। তবে যে শান্তির পথেই অভি ভট্টাচার্য গিয়েছিলেন, সে সময় একজন রূপলী পর্দার অভিনেতার এই আধ্যাত্মিক জীবনে প্রবেশ বেশ আলোচিত হয়। ধীরে ধীরে ছবির সংখ্যাও কমিয়ে দেন অভি ভট্টাচার্য। এমনকি ১৯৮০ সালের পর থেকে দাদাজির সঙ্গেই ধর্মচিন্তা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে বিশ্ব ভ্রমণে পাড়ি দেন তিনি। এরপরে কিছুদিন অভি ভট্টাচার্যের মুম্বাইয়ের বাড়িতে ছিলেন দাদাজি। পরে কলকাতার সোমনাথ হলে অভি ভট্টাচার্য দাদাজির ধর্মচিন্তার উৎসব এবং সম্মেলনের আয়োজন করতেন। বাপি লাহিড়ীও আসতেন এই অনুষ্ঠানে। অভি ভট্টাচার্যের ঘুম নিয়ে একটা ব্যাপার চালু ছিল, অনেকেই জানতেন, দেখেও ছিলেন অনেকে। যেখানে সেখানে যে কোনো অবস্থায় অভি ভট্টাচার্য ঘুমিয়ে পড়তেন, এমনকি দাঁড়িয়েও ঘুমোতে পারতেন তিনি। সত্যেন বসুর জাগৃতি ছবি তাকে সর্বভারতীয় পরিচয় দিয়েছিল। এই ছবির জন্যই ফিল্মফেয়ার সম্মান পেয়েছিলেন অভি ভট্টাচার্য। ছবিটা রাষ্ট্রীয় পুরস্কারও পেয়েছিল। তবে এসবের ঊর্ধ্বে উঠে জীবনকে তিনি সমর্পণ করেছিলেন দাদাজির চরণে। তাই অভিনেতা হয়েও অভি ভট্টাচার্যের ধর্মীয় বইয়ের লেখক হিসাবে এবং দাদাজির শিষ্যরূপে আজও ভক্তবৃন্দের মাঝে চিরপ্রণম্য হয়ে আছেন অভি ভট্টাচার্য। ১৯৯৩ সালের ১১ই সেপ্টেম্বর পরলোক গমন করেন এই বিখ্যাত বাঙালি অভিনেতা অভি ভট্টাচার্য। বন্ধুরা, আজ আমি আপনাদের বললাম স্বর্ণযুগের মুম্বাই এবং বাংলার বিখ্যাত অভিনেতা অভি ভট্টাচার্যের জীবনের গল্প। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।